এই সাইকেল নিয়ে আসছো, এটা কি তোর বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, ছবিতে তো ওইটাই তো ছিল।
কি? তাহলে তুই তো ভীষণ বাজেভাবে ফেসে গেছিস।
মানে?
মানে তো খুব সিম্পল, তুই দেখ না সাইকেল নিয়ে আসছে, এর মধ্যে তো বোঝা যাচ্ছে ওর সামর্থ্য কতটুকু। তুই অবশেষে গরিব একটা ছেলেকে তোর বয়ফ্রেন্ড বানালি।
দেরি করার জন্য I am sorry, এটা তোমার জন্য।
Thank you.
এর থেকে কি আর সস্তা কিছু পাওনি তুমি লিপির জন্য?
অ্যাকচুয়ালি আমার অনেক লেট হয়ে গিয়েছিল তো, এই জন্য বেশি কিছু আনতে পারিনি।
হ্যাঁ, দেরি তো হবেই, সাইকেলে করে আসলে দেরি তো হবেই।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
সত্যি সত্যি দেরি হয়ে গিয়েছিল বলে কিছু আনতে পারোনি, নাকি তোমার সামর্থ্য নেই দেখে কিছু আনতে পারোনি?
আরে চুপ কর তো তুই।
দেখ, ওর সাথে তো টোটালি টাইম পাস হবে, তার থেকে তুই আমার সাথে চল, আমার বয়ফ্রেন্ড আসছে, কমসে কম ভালো একটা রেস্টুরেন্টে খেতে পারবি। আর এর সাথে থাকলে তোর ভবিষ্যৎ পুরো নষ্ট হয়ে যাবে।
দেখ, আমি যখন ওর সাথে দেখা করতে আসছি, আমার উচিত ওর সাথে যাও, তুই তোর বয়ফ্রেন্ডের সাথে যা না।
কোথায় নিয়ে যাবে ওকে? কোনো চায়ের দোকানে? আর কিসে করে নিয়ে যাবে? তোমার ওই সাইকেলে করে?
না না, সাইকেলে যাবো কেন, ওই সামনে একটা রেস্টুরেন্ট আছে, আমরা ওখানেই যাব।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমার বয়ফ্রেন্ড কল করেছে। হ্যাঁ তুহিন বলো। হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আছি, আমি এক্ষুনি আসছি। দেখিস যেখানে যাস তোর আবার যেন বিল পে করতে না হয়, কোনো সমস্যা হলে আমাকে বলিস। ঠিক আছে, আমি আসছি।
ঠিক আছে তুই যা, আমি জানাবো। ওর কথায় দয়া করে কিছু মনে করবেন না প্লিজ।
আরে আমি জানি, বাইরের কারোর কথায় কিছু মনে করতে হয় না। চলুন।
আপনি ছবির থেকে দেখতে অনেক সুন্দর।
Thank you. আমি শুরুতেই তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, তুমি তোমার লাইফ পার্টনারের মধ্যে কি কি কোয়ালিফিকেশন দেখতে চাও?
আমার তেমন কিছু চাওয়ার নাই, আমি শুধু চাই সে যেন ইমোশনাল ম্যাচিউর হয়, কারণ আজকাল রিলেশনশিপে ইমোশনাল জিনিসটা খুব কম থাকে। আমি শুধু চাই আমার প্রতিটা পদক্ষেপে সে আমার পাশে এসে দাঁড়াক, আমাকে মোটিভেট করুক, শুধু এইটুকুই চাই। আর বাদ বাকি ছোটখাটো ব্যাপার আমি ম্যানেজ করে নেব।
শুধু এটুকুই? টাকা পয়সা, বাড়ি গাড়ি, নাম যশ এসব চাই না?
এইসব দেওয়ার কিছু হয় নাকি? এইসব জিনিস আমরা ততক্ষণই চাই যতক্ষণ আমাদের কাছে না আসে, আর একবার চলে আসলে আর কোনো চাহিদা থাকে না। কিন্তু যদি মনের মতো একটা লাইফ পার্টনার পাওয়া যায় তাহলে সবকিছু সম্ভব হয়। আর এই যে গাড়ি বাড়ি টাকা পয়সা, এ তো আমি নিজেও কামাতে পারি।
তোমার কথা শুনে আমার খুবই ভালো লাগলো, আসলে তোমার চিন্তা ভাবনা অনেক ভালো।
Thank you. তো আপনি কেমন লাইফ পার্টনার চান?
অ্যাকচুয়ালি আমিও বেশি কিছু চাই না, আমি আমার কাজ নিয়ে অনেক সিরিয়াস। আমি চাই আমার প্রফেশনাল লাইফে সবসময় আমাকে সাপোর্ট করুক, আমাকে ইমোশনালি মোটিভেট করুক। আমি যখন নার্ভাস হয়ে পড়বো সে যেন আমাকে সাহস যোগায়, আমি যখন ডিমোটিভেট হয়ে পড়বো সে যেন আমাকে মোটিভেট করে।
ঠিক আছে, তাহলে আমি করবো এগুলো।
Thank you পাশে দাঁড়াতে রাজি হওয়ার জন্য।
Most welcome.
ঠিক আছে, তাহলে চলো কোথাও যাওয়া যাক।
হ্যাঁ চলো।
জানো, আমার বান্ধবী লিপি আছে না, আজকে ওর বয়ফ্রেন্ডের সাথে ওর ফার্স্ট ডেট, আর ফার্স্ট ডেটে ওর বয়ফ্রেন্ড ওকে সাইকেলে করে নিতে এসেছে।
কি? আজকালকার যুগে সাইকেল নিয়ে ঘুরতে আসে কি?
সেটাই তো বলো, ভবিষ্যতে ওকে অনেক পস্তাতে হবে।
এক্সকিউজ মি স্যার, আপনাদের বিল।
এই যে আমার কার্ড।
এক্সকিউজ মি স্যার, এই কার্ডটাই কাজ করছে না।
হয়তো এখনো বেতন ঢোকেনি। এবারকার মতো তুমি বিলটা পেমেন্ট করে দাও, প্রতিবার তো আমিই দিই।
কি, আমি?
হ্যাঁ, তুমি।
কি ব্যাপার, সময় ঠিক মতো কাটলো তো? সবকিছু ঠিকঠাক আছে তো? আর তোমরা দুজন এদিকে কোথায় যাচ্ছ?
ওই জাহিদ আমাকে মুভি দেখাতে নিয়ে যাচ্ছে।
কিসে করে, সাইকেলে করে নাকি? আর আমার বয়ফ্রেন্ডের তো কার আছে। চলো বেবি।
আরে তুমি কোথায় যাচ্ছ? এটা তো স্যারের গাড়ি, স্যার যাবে। এই দিন স্যার গাড়ির চাবি।
কি, ওটা ওনার গাড়ি? আর ইনি তোমার স্যার?
হ্যাঁ, এটা স্যারের গাড়ি, আর আমি স্যারের কোম্পানিতে কাজ করি, আর ইনি আমার বস। আর সরি, আমি এতদিন তোমার সাথে যতগুলো গাড়ি নিয়ে দেখা করতে এসেছি সবগুলোই আমার স্যারের গাড়ি।
কি, আপনি এত বড় লোক, আপনার এত বড় বড় গাড়ি আছে, তাহলে আপনি সাইকেলে করে আসলেন কেন?
আরে আমি যদি এত দামি গাড়ি নিয়ে কারোর সঙ্গে দেখা করতে আসি তাহলে তো যে কোনো মেয়েই আমার উপরে ইমপ্রেস হয়ে যাবে, আমাকে সবাই ভালোবাসবে, কিন্তু আমার টাকা দেখে আমাকে ভালোবাসবে। আমি সাইকেল নিয়ে এসেছিলাম যাতে আমি সুন্দর মনের একটা মানুষ পাই, যে আমার টাকাকে নয় আমাকে ভালোবাসবে, আমার ব্যবহারকে ভালোবাসবে। আর আজ ফাইনালি আমি তেমন একটা লাইফ পার্টনার পেয়ে গিয়েছি যে আমার টাকাকে নয় আমাকে ভালোবাসে। আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা যাই, এসো।
বেবি চলো এখন আমরা যাই।
বেবি my foot, ফকিন্নি কোথাকার।
কি হলো বেবি?
লোকের জিনিসপত্র নিয়ে ফুটানি করিস তাই না? নেক্সট টাইম যদি আমার সামনে আসিস না তাহলে কিন্তু তোর খবর আছে।
আরে আজব তো, হঠাৎ আবার কি হলো?
ফালতু ফালতু বিলটা দিলাম।